12 গ্রাম থাকতে হবে, কোনোটাই ঠিক নাই, প্রত্যেকটা কম আছে। লেখা আছে দেখেন কত গ্রাম। নেট, নেট মানে কি? নেট মানে শুধু প্রোডাক্টটাই থাকবে 12 গ্রাম, চকলেটটাই হবে শুধু 12 গ্রাম, আছে 7 গ্রাম 8 গ্রাম।
জি
এখানে আসেন, আপনি আমাদেরকে একটু দেখান, কাছে আসেন। আপনার কাছে না কি মনে হচ্ছে, কি ছিল?
এটা খালি, এটা খালি। লেসিটিন, লেসিটিন।
কি ছিল? এ তো খারাপ জিনিস তো এগুলো। আপনি কি না, আপনি দেখেন তো নোংরা ময়লা আছে না?
না ভালো। হুম,
আপনি কি দেখতে পাচ্ছেন পরিষ্কার না খারাপ কিছু?
পরিষ্কার। এ খারাপ, নোংরা নোংরা।
অপরিষ্কার, নোংরা আছে। যিনি বলতে পারবেন ওনাকে আসতে বলেন। এটার ভিতর কি ছিল?
পাউডার,
হ্যাঁ, তো এগুলো এইভাবে রেখেছেন কেন? এটাতে কি আছে? নাম কি এটার?
এটা ফ্যাট।
ফ্যাট। ফ্যাট আপনি কোথায় রেখেছেন দেখেন তো, আপনি বলেন। আপনি ঢাকতে পারছেন না তো, ওখানে পাইপ গিয়েছে, ময়লা আবর্জনা স্তূপ, এর সাথে ফ্যাট। এটা একটু তুলেন তো দেখি, এটা একটু উঠেন। নিচে কি এগুলো? Very sad.
এগুলো রিউ বাত, এই বাত, এই অস্থির।
রিইউজ, রিইউজ বাদ, এখানে রেখে একসাথে রেখেছেন, এগুলো বাদ, মোটেও বাদ না।
এগুলা বাদ, এটা খালি।
এটা
এই বস্তার এটা তো খালি বাদ না।
এটা কোকো পাউডার হবে না।
কোকো পাউডার তো একসাথে রেখেছেন তো,
বলেন দেখি।
কোকো পাউডার মেয়াদ আছে দেখেন তো, পাউডারের মেয়াদ কোথায়? আচ্ছা, ডেয়ারি মিল্ক চকলেট বার তৈরি করছেন, ঠিকানা দিয়েছেন, এই ঠিকানা এখানকার, লাইসেন্স নিয়েছেন বিএসটিআই থেকে, আছে?
জি স্যার। জি স্যার। জি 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 আছে।
লাইসেন্সটা একটু বের করতে বলেন না। কিন্তু 10 গ্রাম না তো, আমরা পেলাম 8 গ্রাম, 7 গ্রাম, 6.5 গ্রাম।
অস্বীকার করছি। ওইটা হচ্ছে স্যার, ওইটা হচ্ছে যে আমরা ফয়েল আর ইনার গুলো বেশ অনেক।
হ্যাঁ, আপনি লিখেছেন, ডিক্লারেশন দিয়েছেন নেট ওয়েট, নেট ওয়েট মানে
তাহলে প্লাস মাইনাস স্যার, যেমন এটা শিকার ছিল না স্যার, আপনার থেকে শিখলাম, আমি এটা সংশোধন করব স্যার।
এই 1000 গ্রামে 3 গ্রাম, 1000 গ্রামে এর তো কোনো ইফেক্টই পড়ে না, কিন্তু আপনি দিয়েছেন 12 গ্রামে অর্ধেক।
স্যার স্যার আমি আপনার কাছে কথা দিচ্ছি, আমি সর্বোচ্চ চেষ্টা করে সবকিছু সংশোধন করব।
আপনার সব কিছুর দাম বেড়েছে,
জি স্যার।
সব কিছুর দাম বেড়েছে, আপনি 12 গ্রাম দিয়েছেন, এখানে কম দেওয়ার তো সুযোগ নেই, আইন কাভার করে না।
না স্যার, এখানে কম, আমি এটা আপডেট করে ফেলছি 10 গ্রাম, কিন্তু এটা কিছুটা পুরান ফয়েল থাকার কারণে এই প্রবলেমটা হয়েছে স্যার।
10 গ্রামও তো নেই, একটাও আমরা পাই না 10 গ্রাম, 10 গ্রাম নেই,
স্যার 10 গ্রাম আছে, কিন্তু আর ওই যে মেশিনটা
10 গ্রাম তো পাইনি।
একটাও নেই।
স্যার, মেশিনটা মাঝে মাঝে করবো স্যার, ওই ব্যবস্থাটা সুযোগটুকু আমাকে দিয়ে রাখেন স্যার।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো জাস্ট এইবারের জন্য। এরপরে যদি একই অপরাধ সংঘটিত করেন, আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা বাধ্য।